Excuse me, এই সিটটা না রিজার্ভ, ওকে? আপনি প্লিজ অন্য কোথাও গিয়ে বসুন, আমি কারোর জন্য অপেক্ষা করতেছি, সো ডিস্টার্ব করবেন না।
আপনি আমার জন্যই অপেক্ষা করতেছেন?
হোয়াট? আপনার জন্য আমি অপেক্ষা করছি মানে?
জি, আপনি আমার জন্য অপেক্ষা করতেছেন। আমার নাম আলিফ, আপনি মোনা না?
হোয়াট? মানে আপনি আলিফ? মানে আমি যে আলিফের সাথে দেখা করতে আসছি সেই আলিফ আপনি? বাট আপনার কি অবস্থা? আল্লাহ, কি আমি কাকে দেখতে পাচ্ছি? হ্যাঁ, কি একটা শার্ট পরে আসছে, লুঙ্গি পরে আসছে। আচ্ছা, আপনার কি কোনো আইডিয়া আছে আপনি কার সাথে দেখা করতে আসছেন? হ্যাঁ, আপনি না মুনার সাথে দেখা করতে আসছেন, আর আপনি কি না এটাও জানেন না একটা মেয়ে মানুষের সাথে দেখা করতে আসলে কিভাবে আসতে হয়? হ্যাঁ, ছি ছি ছি, কি একটা শার্ট পরে আছে, লুঙ্গি, আবার স্যান্ডেল, এইরকম ড্রেস পরে আসছেন আপনি আমার সাথে দেখা করতে? ও মাই গড, বাবাই আমাকে কার সাথে দেখা করতে পাঠিয়েছে, আর আপনার মতো একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে। আমি কি করে থাকবো আপনার সাথে? হ্যাঁ,
দেখুন, আপনি যেমনটা ভাবতেছেন এমন না, আপনি ভুল ভাবতেছেন। আমি আপনাকে বলি, আপনি।
এই কি শুনবো? হ্যাঁ, আর শোনার বাকি কি রেখেছেন, আর দেখারই বা কি বাকি রেখেছেন? হ্যাঁ, মানে আমি জাস্ট অবাক হচ্ছে যে আমি কার সাথে দেখা করতে আসছি। এনিওয়ে, সবকিছু বাদ দিলাম, আপনি কিসে করে আসছেন? মানে আপনার গাড়ি কোথায়?
আমার গাড়ি নেই,
হ্যাঁ, মানে আপনার গাড়ি নাই? মানে আপনি গাড়ি ছাড়াই আমার সাথে দেখা করতে আসছেন? তো কিসে করে আসছেন শুনি? আর সিএনজি তে?
রিক্সা।
হ্যাঁ, রিক্সায় করে আসছেন। এনিওয়ে, লুক, ওই গাড়িটা দেখতে পাচ্ছেন? আমার বাবা গতকালকে নিয়ে আসছে আমার জন্য ইম্পোর্টেড কার। আর আমি না এরকম প্রত্যেক দিন এক একটা গাড়ি চেঞ্জ করি। হয়তোবা আমার ব্যাপারে আপনার কোনো ইনফরমেশন নাই বিধায় না আপনি এবার ছাত্রার মতো আমার সামনে চলে আসছেন দেখা করার জন্য। এই যে আমি, হয়তো আমার বাবা আপনাকে আমার সম্পর্কে কিছু বলে নাই, যাই হোক, আমার বাবা, হ্যাঁ আমার বাবা প্রতি মাসে ইনকাম হচ্ছে কয়েক কোটি টাকা, সেটা নয় বাদই দিলাম। আমার সম্পর্কে বলি, এই যে আমার যে ড্রেসটা দেখতে পাচ্ছেন না, এটা যেন তেন ড্রেস না, হ্যাঁ এই ড্রেসটার দাম না বিশ হাজার টাকা, যেটা হয়তো জীবনে চোখেও দেখেন নাই। আর এই যে ওয়াচ, এই ওয়াচটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই ওয়াচের দাম কত জানেন? দেড় লাখ টাকা। এই দেড় লাখ টাকা তো মনে হয় সারা জীবন আপনি ইনকাম করতে পারবেন না, কারণ যে কিনা রিক্সায় করে আসছে, যে কিনা তিরিশ টাকা দামের স্যান্ডেল পরে, সে আবার দেড় লাখ টাকার ঘড়ি জীবনে চোখে দেখবে নাকি? ফোন দেখি তো, অ্যান্ড্রয়েড ফোন, তাও কিনা আবার ডিসপ্লে ভাঙা, লাইক আপনার মতো। আর এই ফোন নিয়ে আসছেন আপনি আমার সাথে দেখা করতে?
দেখুন তো আমার হাতে কি ফোন আছে, এটা আইফোনের লেটেস্ট ভার্সন। হ্যাঁ, আর এই ফোনের দাম কত জানেন? হ্যাঁ, এক লাখ ষাট হাজার টাকা। আর আপনার এই ফোনের সর্বোচ্চ দাম হবে কত? দশ থেকে পনেরো হাজার টাকা। আর এইসব নিয়ে আসছেন আমার সাথে দেখা করতে। আর আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড কত? আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড দেখে তো মনে হচ্ছে আপনি তেমন একটা পড়াশোনা করেন। আর আমি আমি না লন্ডন থেকে আমার গ্রাজুয়েশন কমপ্লিট করে আসছি। আর এইরকম একটা মেয়ের সাথে দেখা করতে আপনি আসছেন, আপনি আমার লাইফ স্টাইল সম্পর্কে শুনলে তো অবাক হয়ে যাবেন। আমার যে প্রতি মাসে আমার মেকআপের যে খরচ যায়, আমার ড্রেসের যে খরচ যায়, স্কিন কেয়ারের যে খরচ যায়, সে খরচ তো বেয়ার করতে পারবেন না। আর আপনি কি না আসছেন আমাকে বিয়ে করার জন্য, তাই না? এখানে কি কোনো সার্কাস চলতেছে নাকি?
আপনার শেষ হয়েছে? এখন আমি বলি, আপনি শোনেন। আগে আমার নামটা বলি, আমার নাম নূর আলী। আর আপনি এখন যেখানে বসে কি খাচ্ছেন, এটা ব্ল্যাক কফি। যেখানে বসে এখন আপনি ব্ল্যাক কফি খাচ্ছেন সেই রেস্টুরেন্ট আমার। শুধুমাত্র এই একটা রেস্টুরেন্ট না, আপনি এখন চিন্তা করতেই পারেন এরকম একটা সস্তা রেস্টুরেন্ট নিয়ে আমি এত দেমাগ কেন দেখাচ্ছি। ওই যে বললাম, শুধুমাত্র এই রেস্টুরেন্ট না, এরকম আরো পঁচিশ থেকে তিরিশটা রেস্টুরেন্ট আমার নিজের আছে। শিক্ষাগত যোগ্যতা, আপনি নিজের শিক্ষাগত যোগ্যতা নিয়ে অনেকগুলো কথা আমাকে শোনাইলেন। আপনি তো লন্ডন থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন, আমি ইউএসএ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি। আপনি তো আমারটা শোনেনই নাই, আমাকে জিজ্ঞেসই করেন নাই। ঠিক আছে, এখন আসি পোশাক আশাকের কথা। হ্যাঁ, একদম ঠিক কথা বলছেন। আমি যে শার্টটা পরে আসছি এটার দাম পঞ্চাশ টাকাই হবে, আমি ভ্যান থেকে কিনে নিয়ে আসছি। একটা লুঙ্গি, একটা শার্ট আর এরকম একটা সস্তা স্যান্ডেল, এগুলো পরে এখানে আসার রিজন তো অবশ্যই হয়েছে। আর এই যে স্মার্টফোন, আপনি আপনার আইফোন নিয়ে অনেক দেমাগও দেখাইছেন। এই যে আপনি লেটেস্ট ফোন নিয়ে এত দেমাগ দেখাচ্ছেন, এই লেটেস্ট ফোনগুলো আমার বাড়ির কাজের লোকের বাচ্চা কাচ্চারা নিয়ে খেলে পাবজি। গাড়ি, গাড়ি নিয়ে অনেক দেমাগ দেখাইলেন। আপনার বাবা আপনার জন্য হয়তো বাংলাদেশের সব থেকে লেটেস্ট মডেলের গাড়িটা আপনাকে এনে দেয়, তবে আমি দুবাই থেকে গাড়ি ইম্পোর্ট করি। ওইখানে যেটা লেটেস্ট মডেলের চলে আসে তখন সেইটাই আমি ইম্পোর্ট করে আমার জন্য নিয়ে আসি। আপনি আমাকে টাকা দিয়ে জাজ করতেছেন, আপনি আমাকে আমার পোশাক আশাক দেখে জাজ করতেছেন। সো লেম, মানে একটা মানুষ কতটা লেম হইলে এমন চিন্তা ভাবনা করতে পারে। ওই যে বললাম, এখানে এরকম অবস্থায় আসার একটা রিজন তো অবশ্যই আছে। সেই রিজনটা হচ্ছে আমি একটা মানুষকে বিয়ে করতে যাচ্ছি, যে মানুষটাকে আমি কখনো দেখি নাই, যে মানুষটার সাথে আমার কোনো পরিচয় নাই। এখন সেই মানুষটাকে যে আমি বিয়ে করতে যাচ্ছি, সেই মানুষটাকে অবশ্যই আমার একটু চেক করে দেখা উচিত, টেস্ট করে দেখা উচিত। That's it. আমি এটা করার জন্য এখানে আসছি। আর আপনি আমাকে এতগুলো কথা শোনা দিলেন, আপনি আমাকে জাজ করে ফেললেন, আপনি আমার পোশাক নিয়ে কথা বললেন, আমার শিক্ষাগত যোগ্যতা আমি কিসে করে আসছি, এই সব কিছু নিয়ে বললেন।
ভালো, যদি আমি এই অবস্থায় এখানে না আসতাম তাহলে হয়তো আপনার আসল ব্যাপারটা আমি কখনোই জানতে পারতাম না। আমি যদি আমার মতো করে এখানে আসতাম তাহলে অবশ্যই আপনি আমাকে অ্যাকসেপ্ট করে নিতেন, অবশ্যই আপনি আমাকে বিয়ে করার জন্য একদম লাফায় উঠতেন। কিন্তু আমি ইচ্ছা করে এই অবস্থায় আসছি কারণ আমি দেখতে চাইছি আমার অবস্থা দেখে নয়, মানুষটা আমাকে দেখে আমাকে পছন্দ করুক। যাই হোক, অনেক কথা বলছি, অনেক সময় নষ্ট হয়েছে। আপনার সাথে বসে এখানে যতক্ষণ পর্যন্ত কথা বলছি প্রত্যেকটা টাইম, প্রত্যেকটা সেকেন্ড আমার নষ্ট হয়েছে, কারণ আপনার মতো ভ্যালুলেস পার্সনের সাথে কথা বলে আমি আমার সময় নষ্ট করার জন্য নিজের কাছে এখন নিজের আমার গিল্টি ফিল হচ্ছে। আপনার বাবাকে আমি বলে দিব, কোনো সমস্যা নেই, আপনার কষ্ট করে বলতে হবে না। আমার ফোনে টাকা আছে, এই ফোন না, লেটেস্ট ফোন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
প্লিজ। নিজের হাতে আমি এত বড় নিজের ক্ষতি করলাম, এত বড় কোটিপতি একজন ছেলেকে আমি হারিয়ে ফেললাম। আমার বাবাকে আমি কি মুখ দেখাবো বাসায় গিয়ে?